আজকের আমি সহজ পদ্ধতিতে আমের আচার বানিয়ে দেখাবো। এখানে আমি আমটা প্রথমে ভালো করে ছাড়িয়ে আর এরকম লম্বা করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে একদিন রোদে শুকনো করে নিয়েছি। এরপরে এই আমের আচার বানাবার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব।
গ্যাসের উপরে।
একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে কয়েকটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এক চামচ, আর তার সাথে মৌরি এক চামচ। এটা শুকনো খোলায় একটু গরম করে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে খুব সুন্দর করে একটা মিহি পাউডার বানিয়ে নিতে হবে। এরপরে কড়ার মধ্যে আমগুলো দিয়ে দেবো। এখানে আমি তেল ব্যবহার করব না। গ্যাসটা মিডিয়াম টু লোতে রাখবো, রেখে আমটাকে একটু শুকনো খোলায় এরকম নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিট নাড়াচাড়া করার পরে এখানে আমি গুড় দিয়ে দেব। এখানে আমি এক কেজি আমের জন্য এক কেজি গুড় নিয়েছি। এবার ভালো করে গুড়টা আমের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন গুড়টা কতটা নরম হয়ে গেছে আর আমের সাথে কি সুন্দর মিশে গেছে। এবার গ্যাসটা মিডিয়াম টু লোতে রেখে পনেরো মিনিট খুব সুন্দর করে এরকম করে আমটা গুড়ের মধ্যে ফুটিয়ে নিতে হবে। দেখুন আচারের কালারটা কি সুন্দর লাগছে, আর আচারটা খেতে ততটাই ভালো লাগবে। এবার যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। এবার ভাজা মশলাটা আমের সাথে মিশিয়ে নেব। মেশাবার পরে আমের একটা খুব সুন্দর ভাজা মশলার গন্ধ বার হচ্ছে। একদম সহজভাবে আমের আচারটা বানিয়ে নিলাম। বাজারে আম থাকতে থাকতে একবার এইভাবে আমের আচারটা বানিয়ে দেখতে পারে, অনেক দিন রাখা যাবে আর মাঝে মধ্যে ইচ্ছা হলে খেতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর এখানেই শেষ করলাম।